যদি নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে হও তাহলে রিলেট করবে। বস, আমরা যখন জন্মেছি আমাদের বাড়ির লোক ভীষণ খুশি হয়েছে যে ছেলে জন্ম হয়েছে। কেন জানো? কারণ আমরা বড় হয়ে পরিবারের দায়িত্বটা নিয়ে নেব। এবার আমরা যেই এইচএস কিংবা কলেজটা কমপ্লিট করি, আমাদেরকে বলে দেওয়া হয় বাবা কিন্তু পরিবারটা আর চালাতে পারবে না, বয়স হচ্ছে, ওদিকে বোন কিংবা ভাইও বড় হচ্ছে, তাদের একটা কেরিয়ার আছে, তুই যেভাবেই হোক একটা চাকরি নিয়ে নে। এবারে সব মিলিয়ে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যে আমাদের চাকরি পাওয়ার ওপর আমাদের পরিবারের প্রতিটা সদস্য মুখিয়ে থাকে। হঠাৎ করে আমাদের ছোট থেকে অনেকটা বড় করে দেওয়া হয় আর আমরা এটা বুঝতেও পারি না। তারপর মনে হয় এতদিন তো শুধু সিলেবাস কমপ্লিট করার পেছনে ছুটলাম, কিছু ভালো লাগা জন্মেছিল, নতুন কিছু করার ইচ্ছে জন্মেছিল, কিন্তু এই চিন্তা ভাবনার মধ্যে পরিবারের দায়িত্বটা তো ছিল না। আর আমরা আবার বাবার উপরে কথা বলতে পারি না, কিংবা পরিবারের কাছে নিজের বক্তব্য কিংবা ইচ্ছে প্রকাশটাও করতে পারি না। তাই এমনটা হওয়ার ইচ্ছে, তেমনটা হওয়ার ইচ্ছে কিংবা সমস্ত ভালো লাগাকে চোখের জলে মুড়িয়ে রাতের অন্ধকারে ওই সমাজ নামক ডাস্টবিনে ফেলে দিয়ে আসা হয়। কারণ পরের দিন সকাল থেকে কোনো একটা চাকরি পাওয়ার যুদ্ধে আমাদেরকে নেমে পড়তে হবে। তারপর শুধু পরিবারকে খুশি করার জন্য বাঁচা শুরু, আর রাতে এক পাশ হয়ে শুয়ে চোখের জল ফেলি, কারণ আমরা ছেলে, আমাদেরকে বলে দেওয়া হয়েছে সবার সামনে আমাদের কান্না করা যাবে না।